দুনিয়াতে যদি আজহারী সাহেব জেলায়, উনি তো বিভাগ পর্যায়ে বয়ান করে, ঠিক না? এখন বিভাগ পর্যায়ে শুরু করছে, তো বিভাগ পর্যায়ে প্রোগ্রাম করে মানুষ হয়, খারাপ হইটা কম যেত না। মনে করেন এখনকার বাংলাদেশের সবচেয়ে বড় সেলিব্রিটি যদি আপনি ধরেন, আজহারির উপরে আর কেউ নাই। এটা আপনি মানেন বা না মানেন, আপনার দল না লেগে আপনি মুরসা মারলেন, এটা আপনার কৃপণতা এবং আপনার সংকীর্ণতা। কিন্তু আপনি মাইনা নিতে হবে, তার থেকে বড় সেলিব্রিটি আর বাংলাদেশে কেউ নাই। ওয়ান পিস আমার মতে মিলছে না, এই জন্য আমি মুখ মুরসা মারবো, এটা আমার দ্বারা সম্ভব না। আর আমি এত সংকীর্ণ মন নিয়ে চলি না। আমি মনে করি বাংলাদেশের সর্বোচ্চ সেলিব্রিটি আজহারী। যদি সাইদি সাহেব থাকতো তাহলে উনি এতটা যাইতে পারত না, এটা মেনে নিতে হবে। সাইদি সাহেব যদি বাচ্চা থাকতো আর যদি মনে করেন জেল থেকে বাইরে প্রথম মাহফিলটা হইতো, সুবহানাল্লাহ, আমি নিজে গেলাম হইলে, আল্লাহর কসম সব বাদ দিয়ে আমি ওখানে থাকলাম হইলে। কারণ আমার বড় শখ আছে, আমি সাইদি সাহেবকে সরাসরি দেখছি না, বুঝতেছেন, আমি দেখি নাই। মনে মনে অনেক চিন্তা ছিল যে একদিন তো বাইরে হব, এটা মনের মধ্যে ছিল যে একদিন তো বাইরে বাচ্চা দেখি, যদি আল্লাহ স্বৈরাচাররে কোনোদিন শেষ করে তুমি তো বাইরে হব, যেখানে যাইব অন্তত পক্ষে আমি যাবো, মনের মধ্যে স্বপ্ন ছিল। কিন্তু এই জালেম ওনাকে হত্যা করছে, হত্যা, এই জালেম ওনাকে হত্যা করে ফেলাইছে। কপাল, কত হাজার হাজার যুবকের তামান্না ছিল একটা নজর দেখবে। ভাই, উনার সাথে দল নিয়ে কেউ দ্বন্দ্ব ছিল না, ব্যক্তি হিসাবে সবার মাথার মুকুট ছিল। ছোটবেলা ওনার ওয়াজ শুনতাম, কত স্বপ্ন ছিল যে একটা নজর দেখুন, যদি বাইরে তো টিভি দেখতাম হইলে, যদি উনি বাইরে একটা মাহফিল বাংলাদেশে করতো, আমার মনে হয় না বাংলাদেশে এমন কোন মাঠ তৈরি হয়েছে যেখানে সাইদির সাহেবের শ্রোতা ধরত। আমি তো যাইতাম। যাই হোক, সাইদি সাহেব দুনিয়ার থেকে আল্লাহ নিয়ে গেছে, জান্নাতের উচ্চ মাকাম দান করুক। এখন বাইরেছে আজহারী সাহেব, উনার যে জনপ্রিয়তা কম এটা আপনি বলতে পারবেন না। এশিয়া মহাদেশের মধ্যে, শুধু ভারত না, এশিয়া মহাদেশের মধ্যে বর্তমানে ইসলামিক স্কলার হিসাবে সবচেয়ে বড় সেলিব্রিটি। এটা নিয়ে কৃপণতা করে কোনো লাভ নাই, এটা নিয়ে মনের মধ্যে কুসু কুসু করার কোনো লক্ষণ নাই, কারণ আমাদেরই অহংকার। যেটি এখন সম্মান কার বাড়তেছে, আমরা বাড়তেছে না, মৌলবীর সম্মান বাড়াই দিতেছে। আপনিও দুদি গুতাগুতি করে লাভ নাই, সম্মান কিন্তু টুপিওয়ালার বাড়তেছে। তারে যখন মানুষের রিসিভ করে, আমি তাকাইয়া দেখি কই আল্লাহ কত সম্মান দিছে, আমরা ডক্টর ইউনূসের ওইরকম সম্মান নাই, কথা কই না দি। কারণ তারে যে রিসিভ করে অন্তর টিকা কলিজার টিকা কি সম্মান দিয়া উঠায় দেখছি আর কি সম্মান দিয়া লামায়। এগুলো আল্লাহ প্রদত্ত ভাই, আমি আপনি হিংসা করে লাভ হইব কিতা? হিংসা যত করবেন আল্লাহ উড়াইতে থাকবো, এটা দুনিয়ার নীতি। আর যারা হিংসা করতেছে জীবনে তারার দ্বারা কিছু করা সম্ভব না, ওই হারাদিন মানুষের দিকে জ্বললে মরব। তুই জ্বলতে থাক, আল্লাহ উড়াইতে থাক, ঠিক নেই? বাংলাদেশে বহু আলেম আছে, এক একটা মানুষের এক একটা ফুলের এক একটা গ্রাম, কুয়াকাটার আরেকটা গ্রাম, ঠিক নেই? হেতে আপনি ফালাইতে পারবেন? ফালাইতে পারতেন না তো আপনি। বাংলাদেশের 11-12 বছর এক চাটিয়া দাপট কাটায় চলছে, ঠিক নেই? এগুলো নিয়ে হিংসা করার দরকার নেই। যেটা বলতেছিলাম, আল্লাহ যে মাসিক নামক মাঠে মাহফিল পড়াইব, শ্রোতা কি দিব? সুবাহান আল্লাহ। মাঠটা কত বড় একটু শুনেন। জিবরাইলের নাম শুনছুন নি? আপনার এলাকাত কয়েকবার হয়ে গেছে, তো কেমনে চিনে? জিব্রাইল আলাইহিস সালামের ফাঁকা ছিল 600। কত? একটা ফাঁকা কত বড় জানেন? পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে এক ফাঁকা দিয়ে ঘেরাও করে। সুবহানাল্লাহ বাড়ি গিয়ে কইবেন। আপনারা ইমানের দুর্বলতা খুব কম, মারাত্মক বেশি দুর্বলতা। এই সুবহানাল্লাহ আওয়াজ দিয়ে বুঝাইতে হবে যেটা আশ্চর্যজনক কথা। একটা ফাঁকা পৃথিবীর এক প্রান্ত থেকে যদি আরেক প্রান্ত ঘুরে লায়, দুইটা ডানা ছাড়লে পৃথিবী আর দেখা যাইব? উনার সাত আসমান থেকে ল্যান্ড করতে জমিনে বেশি সময় লাগে না, সেকেন্ডের ভিতরে লেমে জায়গা। সুবহানাল্লাহ, সাতটা আসমান, তাহলে উনার একটা বাড়ি দিলেই সাত আসমান টপকায় এসে পড়ে। সেই জিব্রাইলের 600 ফাঁকা কোনোদিন কোনো কাজও লাগছে না, দুইটা ছাড়া বাকি যে ডানা রয়েছে তা কোন খামে বানাইছে উনি নিজেও জানে না। একদিন আল্লাহরে কয়, আল্লাহ এতগুলা ডানা দিলেন কোন খামে? আল্লাহ ভাই তুই খাম না, আমি তো চিন্তা করে পাইতেছি না, ডানা তো লাগে আমার একটা অত দুইটা, কিন্তু বাকিগুলা কেন দিলেন? আমার এই ডানাগুলা একটু বাইরিতে মন চায়, জাগা কো, আমি তো জান্নাত আটটা ঘুরে লাই, জাহান্নামও ঘুরে লাই, পৃথিবীও ঘুরে লাই, আমার দুই ডানা দিয়ে চলে। তেমন কোন মাঠকে আপনি বানাইছেন যেখানে আমার 600 ডানা লাগবো? আল্লাহ তোর খুব শখ বলে হয়, মাসিহ নামক মাঠে যা। সুবহানাল্লাহ, বাড়ি গিয়ে মাসিহ নামক মাঠে গিয়ে একটা গুর্তি দে। জিব্রাইলে প্রথম দুই টানা সাইডে একটা বাড়ি মারছে। চিন্তা করেন, এক বাড়ি সাত আসমান থেকে আইসা পড়ে। এই বাড়ি দিয়ে উনি যাইতেছে, এরপরে যাইতে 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 এমন ভাবে ঘুরতেছে, ডানায় দুইটা ব্যথা শুরু হয়ে গেছে। এরপর আবার দুইটা ছাড়ছে, ওই দুইটা তো ব্যথা শুরু হয়েছে, এরপর আরো দুইটা ছাড়ছে, ব্যথা শুরু হয়েছে, ছাড়তে ছাড়তে 100 ছাড়ছে, 100 ডানাতেই ব্যথা শুরু হয়ে গেছে, কুল কিনারা পাইতেছে না। আবার 100 ছাড়ছে, এটা তো ব্যথা শুরু হয়েছে, আরো 100 ছাড়ছে, আরো 100 ছাড়ছে, 600 ডানা ছাইরা ঘুরতে আছে, ব্যথা শুরু হয়ে গেছে। এরপরে এক পর্যায়ে গিয়া থাইমা গেছে, থাইমা শেষ দাঁত করে আল্লাহ আমার মাফ করে দেন। সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ, আপনি আমার মাফ করে দেন। আল্লাহ জিজ্ঞাসা করে, আল্লাহ আমি আর পারতেছি না, 600 ডানা আমি আর লড়াইতে পারতেছি না, তবে আমার একটা আবদার আল্লাহ আপনার কাছে, এই যে 600 ডানাই আমি বাইরেলাম, মাসের মাস দৌড়লাম, কোথাও থামলাম না, আমি একটু জানতে চাই মাঠের কত পার্সেন্ট দৌড়ছি আমি, মানে মাঠটাকে আমি অর্ধেক যাইতে পারছি কিনা আমার একটু জানা। আল্লাহ কয় এই মাঠের 4 ভাগের 1 ভাগের একটা কোনাও যাইতে পারছ না।
একটা শিক্ষার দিয়া বলেন আল্লাহু আকবার, আরো জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে কোন আল্লাহু আকবার। এত বড় মাঠ, সুবহানাল্লাহ। সময় যত যা সাউন্ড ডাবে করে, ডাবে করে না, একটু বাড়ান, একটু এটা বাড়ান, না ডাইবা জায়গা। এখন চিন্তা করেন কত ডানা, সুবহানাল্লাহ। এই সব ডানাতে ব্যথা। আল্লাহ কয় কি, চার ভাগে এক ভাগে এক কোনা যাইতে পারছো না। জিবরাইল সেজদা তুই রাখো, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আমার এই 600 ডানা বুঝি খামো লাগলো না। এই ডানাতে আল্লাহ মাহফিলের আয়োজন করব। এখন বুঝুন শ্রোতা কি পরিমাণ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবে, ওই মাসিহ নামক মাঠে তোরা একটা প্যান্ডেল বানা, কারণ প্যান্ডেল লাগবে তো। ফেরেশতারা জিগায়, মালিক কি দিয়া প্যান্ডেল না বানাবো? আল্লাহ কয়, আমার নূর দিয়া বানায়া দে। আল্লাহ নূর দিয়া প্যান্ডেল বানাবে। মালিক একটা স্টেজ লাগে গো। আল্লাহ কয়, কি দিয়া বানাইবি? ফেরেশতারা কয়, আল্লাহ বলেন কি দিয়া বানাবো? রব্বে কারীম বলেন, স্টেজটাও আমার নূর দিয়া বানা। আল্লাহ প্যান্ডেল আর স্টেজ নূর দিয়া বানাইব। এরপরে মালিক বলেন, স্টেজের মধ্যে কি সৌন্দর্য হবে এটা কি ওয়াজ করে বোঝানো যাইব? কথা বলেন না। আপনারা দেখছেন আকিজ গ্রুপে যে স্টেজ করছে, প্যান্ডেল করছে আজহারী সাহেবের লেগে কয়েক কোটি টাকা খরচ করছে। দুনিয়ার মানুষ যদি আল্লাহর মেধা দিয়ে এত সুন্দর আয়োজন করতে পারে, আমার মালিক কেমন আয়োজন করবে এটা কি ওয়াজ করে বোঝানো সম্ভব? বুঝ জানেন। আল্লাহ বলেন, জান্নাতের নিয়ামত মানুষ কল্পনাও আনতে পারবে না, চোখে দেখে নাই, কানে শুনে নাই, অন্তরে ভাবেও নাই। জান্নাতের মধ্যে প্যান্ডেলটা বানাইয়া, স্টেজ বানাইয়া এবার দুইটা চেয়ার রাখবে, দুই বাজু, মাঝখানে একটা চেয়ার থাকবে সভাপতির, দুই দিকে দুই বক্তা। এবার সমস্ত নবী রাসূলগণ তারা স্টেজেই থাকবে, কিন্তু চেয়ারে না, ওই তিন চেয়ার থেকে আরো ডাউন নবী রাসূল এরা থাকবে স্টেজের আওতার ভিতরে। আর সমস্ত নবীদের উম্মতেরা, আমাদের নবীর উম্মতেরা থাকবে একটু আগে, অন্য নবীর এরা থাকবে একটু পরে। এইভাবে সিরিয়াল ভাবে সবাই বসবে, আপনি একা বসবেন না। এখন তো মাহফিলে আসছেন, বউরে তুই আইছেন আরেক প্যান্ডেল, আপনি বুঝিনি কেন, ঠিক নেই? জান্নাতে প্রত্যেকের পাশে বউয়ের একটা চেয়ার থাকবে। সুবহানাল্লাহ। দুইজনে বইয়ে বইয়ে দেখবে। আর শারাবান তাহুরা, আপনাদেরকে শরবত পান করাইব।
শরবত পান করাইব ফেরেশতারা। এবার জান্নাতের ভিতরে মাহফিলের আয়োজন হয়ে গেল। দুইটা চেয়ারে দুইজন বসা। আসবে প্রথম হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে স্বাগতম জানাইয়া লাল গালিচা দিয়া এরপরে আইনা বসাইব। সম্মান কারে কয়? তখন সমস্ত নবীরা ছায়া থাকবো। মানুষ আহা দেখছো দাউদ নবী কেমনে কেমনে হামলা করলো, আচ্ছা যাক উনি বয়ে গেল বিশেষ বক্তা, বইয়া রয়েছে প্রধান বক্তার চেয়ার খালি। আরেকবার ঘোষণা আসবে, ঘোষণা দিতে থাকবে আজকের মাহফিলের মধ্যমণি যিনি, আজকের মাহফিলের প্রধান অতিথি যিনি, সমস্ত নবীকুলের সম্রাট নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক জান্নাতীরা, জান্নাতের যত জান্নাতীরা আছে সবাই তাকায়া থাকবে। বিশেষ করে আমরা যারা আছি নবীর উম্মত, আমরা কলিজাটা বড় হয়ে যাবে, দেখছত নি আমাদের নবী হইল আজকে প্রধান। আমরা গর্ব করবো আর বলবো দেখছো নি আমরা নবী হইল প্রধান অতিথি। আমাদের সম্মান একটু বাড়বে, ইজ্জত বাড়বে, অন্যান্য নবীদের উম্মতের চেয়ে আমাদের র্যাঙ্ক একটু বেশি থাকবে। সুবহানাল্লাহ। এবার দুই দিকে দুইজন বক্তা বসে গেল রে, মাঝখানের চেয়ার সভাপতি এখন আসে নাই। এই দিনটার জন্য সমস্ত জান্নাতীরা অপেক্ষায়। আল্লাহর নবী বলেন জান্নাতে যদি আনন্দের কোনো বিষয় থাকে সেটা হলো আল্লাহর দিদার। সুবহানাল্লাহ। এর থেকে বড় নিয়ামত জান্নাতে আর নাই, এটি সবচেয়ে বড় নিয়ামত। এবার সভাপতি আসবে, একটা দুইটা নয়, 70,000 পর্দা সরাবে। সুবহানাল্লাহ। 70,000 পর্দা সরাইয়া একটার পর একটা পর্দা খালি সরতেই থাকবে। আল্লাহ যখন 70,000 পর্দার এই পাড়ায়া দাঁড়াবে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এই যুবক ভাইয়ারা, সেই ওয়াজ করে বোঝানোর ক্ষমতা পৃথিবীর কারো নাই গো, পৃথিবীর কারো নাই, কারো নাই। এই ওয়াজ কাউরে বোঝায়া শোনায়া বোঝানো যাবে না। আল্লাহ 70,000 এই পর্দা সরাইয়া বন্দাদেরকে একটা সালাম দিবে সর্বপ্রথম, জোরে জোরে কোন সুবহান। বন্দা রব্বে কারীম বান্দাদেরকে উদ্দেশ্য করে সালাম দিবে, সালাম দিবে। আল্লাহ বলবেন তাহিয়াতুহুম ইয়াউমা ইয়ালকাউনাহু সালাম।
আল্লাহ বলেন, বান্দাদের উদ্দেশ্য করে একটা সালাম দিব। মানুষ যে মালিকের দিকে তাকাবে আর খবর নাই রে, সভাপতিরে দেখাই মানুষ সব বেশি লেগে থাকবো, শেষ এই তাকাইব, বছরের বছর চলে যাইতেছে, খবর নাই। আল্লাহ দিদারের আশায় মানুষ পিপাসা ছিল, আল্লাহর দিদার দেখা মানুষ অবাক হয়ে গেল। এরপর আল্লাহ বলবে, বান্দারে শান্ত হ, যার যার অবস্থানে তোমরা ফিরো। সবাই আল্লাহর দিকা এরপরে শান্ত হইব। এরপরে মালিক বলবে, জিবরাইল, মাহফিল শুরু করার আগে একটা হামদে বাড়ি তালা বলো। ওই সঙ্গীত হইব জান্নাতে। হামদে বাড়ি তালা তেলাওয়াত করা, হামদে বাড়ি তালা গজল গাইব কে? জিব্রাইলে গাইব। সুবহানাল্লাহ। শুরুতেই একটা হামদে বাড়ি তালা, আল্লাহর শানে জিব্রাইল গজল গাইব। এরপরে গজল শেষ। জান্নাতের ভিতরে এমন ওয়াজ নসিহত হবে না, শুধু তেলাওয়াত। সুবহানাল্লাহ। আল্লাহ তখন বলবে, বিশেষ অতিথি পরিচালনা করব জিব্রাইলে। জিব্রাইল করবে, এখন আপনাদের সামনে তেলাওয়াত করবেন দাউদ পয়গম্বর। সুরের জঙ্কার শুরু করে দিবে। দাউদ নবী সেদিন সূরা মুজাম্মিল থেকে তেলাওয়াত করবে, তেলাওয়াত শুরু করে দিবে। সূরা মুজাম্মিল দিকে যখন তেলাওয়াত করতে থাকবে, দাউদ নবীর কণ্ঠের থেকে 70 রকমের আওয়াজ বাহির হইতে থাকবে, 70 রকমের আওয়াজ বাহির হইতে থাকবে। মানুষ তেলাওয়াত শুইনা পাগলের মতো হয়ে যাবে রে। যুবক ভাইয়েরা আমার, দুনিয়াতে তো আমরা মানুষের কণ্ঠ শুনি, আর সেদিন দাউদ নবীরে আল্লাহ কণ্ঠে মধু ঢাইলা দিব। সেদিন মানুষ তেলাওয়াত শুইনা পাগলের মতো আওলা জাওলা হয়ে যাবে। এত মজা, এত মজা, এত মজা রে। একটা পর্যায়ে আল্লাহ বলবেন, জিব্রাইল রে, দাউদ রে বল সে যেন থেমে যায়। আর সমস্ত শ্রোতারা বলবে, আল্লাহ থামায়েন না, চলতে থাকুক, মজাই লাগে, মজাই লাগে। সুবহানাল্লাহ। আল্লাহ কয়, বিশেষ বক্তার তেলাওয়াত শুইনা পাগল হয়ে গেলি রে, এখনো কিন্তু প্রধান বক্তা তেলাওয়াত করেই নাই। সুবহানাল্লাহ। যার উপরে কোরআন নাজিল করলাম, যার উপরে কোরআন নাজিল করলাম, সে তো এখনো তেলাওয়াত করেই নাই। দাউদ কোরআনের জন্য দান দান ভাঙে নাই, দাউদ কোরআনের জন্য রক্ত জড়ায় নাই, আমার বন্ধু কোরআনের জন্য দান দান ভাঙছে। এবার আল্লাহ বলবেন, বন্ধু আপনি একটু তেলাওয়াত করেন, আপনার উম্মতরে শোনায়া দেন। এক দাউদ নবীর আল্লাহ কণ্ঠ দিছিল, 70 রকমের আওয়াজ বাহির হইছিল, কিন্তু যাই না।